যে 27 তারিখে আমরা নবান্ন অভিযান করছি, সেই অভিযানকে ঘিরে একটা ছাত্র সমাজ সুন্দর একটি গান সবার সামনে প্রেজেন্ট করেছেন, প্লিজ দেখুন।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক, অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো নবান্ন চলো। শাসনের নামে জুলুম চলছে, শাসকের শিকল ভাঙতে হবে একসঙ্গে এবার রুখে দাঁড়াও, জনতার শক্তি দেখাও। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো নবান্ন চলো, বান্ন চলো। মা দিদিরা আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো নবান্ন। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো নবান্ন চলো। মা দিদিরা আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই নবান্ন চলো। চলো জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। এই লড়াইয়ে সবাই আজ নবান্ন চলো, জয় হবে সেই বিশ্বাস।
দেখুন, 27 তারিখে যেই সম্মেলনটা করার কথা আমরা শুনেছি সোশ্যাল মিডিয়ায়, বা যারা আমরা এই ব্যাপারে ফোকাস করে রেখেছি, সবসময় একটা কথাই দেখছি আমরা যে এটা কিন্তু কোনো রকমের রাজনৈতিক ব্যানার থেকে কিন্তু এই আহ্বানটা করা হয়নি। এটা বলা হয়েছে যে এটা কোনো রাজনৈতিক রং দেওয়া যাবে না। এখানে জাস্ট যারা স্টুডেন্ট, যারা প্রোটেস্ট করতে চান, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের লোক সবাই কিন্তু এর মধ্যে আসছেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি যেই দলকে সমর্থন করে থাকুক না, সে টিএমসি হতে পারে, বিজেপি হতে পারে, ডিওয়াইএফআই হতে পারে, যে কোনো দল হতে পারে, সেটা কোনো বড় ম্যাটার করে না। এখানে দেখতে হবে যে অন্যায় করা হয়েছে, সে অন্যায়ের বিরুদ্ধে আমার যে নেমে আসছে, এটাই আমার কাছে মেন কথা। কোনো রকমের পলিটিক্যাল রং এর মধ্যে আমরা লাগাতে দিচ্ছি না।
যত আমরা সোশ্যাল মিডিয়ায় রয়েছি তারা কিন্তু সবাই আমরা একটাই রিকোয়েস্ট করছি, 27 তারিখ কিন্তু কোনো রকমের দলকে আমরা সমর্থন করছি না, জাস্ট নর্মাল পাবলিক হয়ে যাচ্ছি। অবশ্যই আমরা কোনো একটা দলকে সমর্থন করি, যেহেতু ভোট দিই, ভোট দিই বলে কোনো দলকে নিশ্চয়ই আমরা একটা ভোট দিই, ঠিক আছে। তার জন্য যে এই না যে আমি টিএমসি করি বলে আমি যেতে পারছি না, আমি বিজেপি, সে বিজেপি করে বলে সে যেতে পারছে না, এটা কিন্তু নয়। এটা কিন্তু সবাইকে আহ্বান করা হয়েছে, সবাইকে অবশ্যই আসতে হবে। এবং সেই টাইম টেবিলটা দেওয়া হয়েছে হাওড়া স্টেশনে, আমরা বলতে পারি হাওড়া স্টেশনে টাইম টেবিল দেওয়া হয়েছে দুপুর 12:30 থেকে 1টার মধ্যে, বা তার আগে একটু আসার চেষ্টা করবেন। যারা অনেক দূরে থাকেন, বর্ধমান দিকে থাকেন, তারা আর একটু আগে চলে আসবেন। এসে ওইখানে দলবদ্ধ হতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে দলবদ্ধ হওয়ার পরে এবার মেন যে জায়গা সেটা হচ্ছে আমাদের নবান্ন, যেখানে মুখ্যমন্ত্রীর মেন অফিস, যেখানে স্বাস্থ্যর ব্যাপারে কথা বলতে পারবো, ঠিক আছে, ডিফেন্সের যেখানে গিয়ে আমরা নিজেদের প্রবলেমটা বলতে পারবো, সেটা হচ্ছে নবান্ন। সেই নবান্নতে যেতে কিন্তু হাওড়া থেকে ডিস্টেন্স মোটামুটি 1 ঘন্টা গায়ে গায়ে। তো ওখানকার টাইম টেবিল দেওয়া হয়েছে 2টো সামথিং, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে 2টোর সময় দেখা গেছে। আর আপনারা আসছেন কোথায়? ঠিক হাওড়াতে 1টার সময় আসছেন। দলবদ্ধ হয়ে আমরা একটা মিছিল করতে চলেছি, সেখানে কিন্তু কোনো রকম রাজনৈতিক আমরা রং রাখবো না। আপনারা বা আমি যেই যারাই আসবেন না কেন, তারা তো কোনো দলকে সমর্থন করতেই পারে, তার তার পার্সোনাল ব্যাপার, সেটা এর মধ্যে আমরা এখন বলতে চাই না। আর এর মধ্যে কেউ বলছেও না যে আমি আপনারা টিএমসি করছেন আসবেন না, আপনি সিপিএম করছেন আসবেন, এটা নয়। এরা আম পাবলিকের জন্য ডাকা হয়েছে এবং বারবার বলা হয়েছে নিজের খরচা নিজে বহন করতে হবে, এটা কিন্তু কেউ আপনাকে খরচা দিতে পারবে না। যে কথা আগের ভিডিওতে আমি বলেছি, আবার বলছি, কিছু মুড়ি, কিছু বাতাসা, কিছু জল অবশ্যই নিজের ব্যাগে রেখে দেবেন, যাতে দুমুঠো পেটে একটু আপনারা দিতে পারে, যাতে খরচা আপনাদের খুব কম হয়, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি বারবার বলছি একটা কথা, যে আমি হয়তো খরচা করতে পারবো না, আমিও দুটো বিস্কুট আর একটু জল অবশ্যই আমি নিয়ে যাব হাতে করে, যাতে কোনো রকম রাস্তাঘাটের সমস্যা না হয়, কোথাও যেহেতু অসুবিধা হয় একটু বসে দুটো আমরা যাতে চা বিস্কুট খেতে পারি, এইটাই, আর কিছু না। এটা কিন্তু বড় রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে অনেক পলিটিক্যাল পার্টি, সেখানে কিন্তু আমরা অবশ্যই মাথা গেলাবো না। আমরা আমাদের মতন প্রোটেস্ট করব, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যেই কোশ্চেনগুলো আছে আমরা তার সামনে তুলে ধরবো, তার ব্যাপারে উনি যে সিদ্ধান্ত নেবেন এবং উনি যেই পথে হাঁটতে বলবেন এবং সঠিক পথে যদি হাঁটতে বলে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা সত্যি মন থেকে বলছি সব কিছু তার কথা কিন্তু আমরা গ্রহণ করব। এবং কিন্তু যদি কোনো রকমের আজে বাজে স্টেপ নেওয়া হয়, এর রং কিন্তু অনেক বড় হবে এবং সাংঘাতিক পরিমাণে ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু চারিদিকে কিন্তু আরো বড় প্রতিবাদ জাগতে পারে। তাই বলছি বন্ধুরা, অবশ্যই আসবেন হাওড়াতে 27 তারিখ দুপুর 12:30 থেকে 1টার মধ্যে। নবান্ন যাচ্ছি আমরা দুপুর 2টোর সময়। প্লিজ শেয়ার করবেন সবার সাথে ভিডিওটা।